শুরুতেই কিছু আয়াত উল্লেখ করেছেন, শাব্দিক অর্থগুলো উল্লেখ করেছেন। এরপর সেই আয়াতগুলোরই আবার সরল অনুবাদ নিয়ে এসেছেন, যেমন তবে কি তারা কোরআন সম্বন্ধে চিন্তা ভাবনা করে না, নাকি তাদের অন্তরে তালা লেগে গেছে। এরপরে সব থেকে আকর্ষণীয় ও মন জয় করার মতো যে বিষয়টি লেখক উল্লেখ করেছেন সেটি হচ্ছে টিকা। যে বিষয়গুলো পাঠক সঠিকভাবে বুঝতে পারবেন না সেই বিষয়গুলোর ক্ষেত্রে লেখক আরো একাধিক দলিল আদিল্লা নিয়ে এসে বিষয়টিকে স্পষ্ট করেছেন। সর্বশেষ আমরা এই আয়াতগুলো থেকে কি শিক্ষা অর্জন করতে পারলাম, যেমন আয়াতগুলো থেকে প্রাপ্ত শিক্ষা, কোরআন তাৎপর্য সহ বুঝে পড়া উচিত, নতুবা হেদায়েত থেকে বঞ্চিত হবে। আপনি নিজের জন্য না নিলেও আপনার পরিবারের জন্য অন্তত এক সেট কালেক্ট করুন, তারা বুঝুক, আল্লাহ রাব্বুল আলামিনকে চিনুক এবং ইসলামকে জানুক। আপনি নিজে পড়ুন, অপরকে পড়ার প্রতি উৎসাহিত করুন, কেননা আপনার এই একটা উৎসাহ হতে পারে আরেকজনের হেদায়েতের মাধ্যম। ইসলাম প্রিয় দিনী ভাই ও বন্ধুগণ, আল্লাহর প্রতি ঈমান, রাসূলের প্রতি ভালোবাসা ও ইসলামের প্রতি আপনার শ্রদ্ধাকে আরো মজবুত করার জন্য আমরা নিয়ে এসেছি মুজিজার অ্যাটম বম তাফসীরে হিদায়াতুল কুরআন। এটি এমন একটি কিতাব যা শুরু থেকেই পাঠক সমাজে ব্যাপক সাড়া ফেলেছে। কিতাবটি লিখেছেন বিশিষ্ট লেখক ও মুফাসসির শেখ আব্দুর রহমান বিন মুবারক আলী। কিতাবটি লেখক অত্যন্ত চমৎকারভাবে সাজিয়েছেন। এই কিতাবটি একজন আলেম, গায়রে আলেম এবং সাধারণ মানুষ যে কেউ পড়ুক না কেন খুব সহজেই কোরআনের মেসেজগুলো বুঝতে পারবে ইনশাআল্লাহ। কোরআনটি সাজানোর ক্ষেত্রে লেখক শুরুতেই কিছু আয়াত উল্লেখ করেছেন, এরপরে সেই আয়াতগুলোর শাব্দিক অর্থগুলো উল্লেখ করেছেন, যেমন আফালা ইয়াতাদাব্বারুনা, তবে কি তারা চিন্তা গবেষণা করে না, আল কুরআনা, কোরআন সম্বন্ধে, আলা কুলুবিন, নাকি অন্তরসমূহে, আকফালুহা, তাদের তালা। এরপর সেই আয়াতগুলোরই আবার সরল অনুবাদ নিয়ে এসেছেন, যেমন তবে কি তারা কোরআন সম্বন্ধে চিন্তা ভাবনা করে না, নাকি তাদের অন্তরে তালা লেগে গেছে। এরপরে সব থেকে আকর্ষণীয় ও মন জয় করার মতো যে বিষয়টি লেখক উল্লেখ করেছেন সেটি হচ্ছে টিকা। যে বিষয়গুলো পাঠক সঠিকভাবে বুঝতে পারবেন না সেই বিষয়গুলোর ক্ষেত্রে লেখক আরো একাধিক দলিল আদিল্লা নিয়ে এসে বিষয়টিকে স্পষ্ট করেছেন। সর্বশেষ লেখক আপনার মনের কথাটাই উল্লেখ করেছেন, যেটা আপনি এতক্ষণ ভাবছিলেন, তা হলো আমরা এই আয়াতগুলো থেকে কি শিক্ষা অর্জন করতে পারলাম। যেমন আয়াতগুলো থেকে প্রাপ্ত শিক্ষা, কোরআন তাৎপর্য সহ বুঝে পড়া উচিত, নতুবা হেদায়েত থেকে বঞ্চিত হবে। প্রিয় পাঠক, তাফসীরে হেদায়াতুল কুরআন কিতাবের নামটি যেমন চমৎকার, এর থেকেও আরো বেশি মনোমুগ্ধকর হচ্ছে এই কিতাবের শব্দচয়ন, বাক্য গঠন সহ এই কিতাবের প্রত্যেকটি আলোচনা, যা আপনার হৃদয়কে ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় পাঠক বন্ধু, এই কিতাবের প্রত্যেকটি আলোচনা কত যে চমৎকার সেটা আপনি না পড়লে বুঝবেন কিভাবে। তাই আপনি যদি চমৎকার এই কিতাবটি পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের মুজিজার স্বাদ গ্রহণ করতে চান, তাহলে অবশ্যই আপনাকে এই কিতাবটি সংগ্রহ করতে হবে। প্রিয় পাঠক বন্ধু, আর যদি আপনি এই তাফসীরে হেদায়াতুল কুরআন এই কিতাবটি খুব সহজে আপনার হাতে পেতে চান, অবশ্যই অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনি এই কিতাবটির অর্ডারটি কনফার্ম করুন অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করুন।